ফ্রেন্ড আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছি। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যাচ্ছি সেন্টার ওয়্যার হাউস কিছু সামান লোড করতে, এখানে ডাইরেক্ট যাব। তো কতক্ষণ লাগবে না লাগবে সেটা পুরোটা দেখতে পাবে, আর কিছু রাস্তার ভিউ দেখাবো, আর কি লোড করবো না করবো সেটাও দেখাবো। তো সবারই রমজান মাসের রোজা কেমন কাটছে এখন? তো সবারই ইনশাআল্লাহ ভালোই কাটবে, কেন এই বছর অত কষ্ট নেই রমজানে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তার আগে আমি বেল্টের লাগিয়ে নিই, বেল্ট লাগানোর পর স্টার্ট করি ভিডিও। আর বুঝতেই পারছো রমজান মাস এখন বেজে গেছে নটা, তো আমাকে সকাল সকাল আসতে হবে আবার। তো চলো যাই দেখি কি সামান লোড হচ্ছে না হচ্ছে সেটা বিস্তারিতভাবে দেখানো হবে, রোডের কি হাল না হাল সেটাও দেখাবো। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কোম্পানির, কিন্তু এটা হচ্ছে মক্কার ড্রেস। তো আমরা মক্কাতে ডিউটি করতাম আগে, তো মক্কাতে যখন ডিউটি করতাম তখন এগুলো ড্রেসগুলো দিত মক্কাতে। তো এই ড্রেস না থাকলে মক্কাতে মানে আমাদের কোম্পানির লোককে ঢুকতে দেয় না এই ড্রেস ছাড়া। আর দেখতে পাচ্ছ আমার পেছনে একটা সেফটি জ্যাকেটও আছে, কেন আমাদের কাছে সব ধারেরই মানে কাপড় আছে আমার কাছে, কেন সব রকম কাপড় না থাকলে পরে মানে সব ইতে সাইডে ঢুকতে দেবে না। তো আলাদা আলাদা সাইডের আলাদা আলাদা ড্রেস আছে আমার কাছে। তো চলো রোডে দেখা হচ্ছে, তারপরে দেখাবো কি সামান লোড করছি। তো ফ্রেন্ড এটা হচ্ছে একটা নতুন রোড, যে রোডে আমি কোনো সময় চলিনি। তো এই রোডটা হচ্ছে এখন মানে একবারে ক্লিয়ার রোড, এই রোডে ট্রাফিক হয় না। তো যারা রিয়াদে গাড়ি চালিয়েছো এটা হচ্ছে ফেমাস রোড, এই রোডের নাম তারা জানবে। এটা হচ্ছে দারাইয়া রোড। তো দারাইয়া রোড যারা জানো তারা তো বুঝবে যে দারাইয়া রোডে কোনো সময় ট্রাফিক হতো হয় না দিনের বেলায়, হ্যাঁ সরি দিনের বেলায় কোনো সময়ই হয় না, ভুলবশত দু এক টাইমে ট্রাফিক হয়। তো এই রোডে নিজের মতো গাড়ি চালাতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে একবারে রিয়াদের বাইরে, সিটির বাইরে রোড, একবারে পুরো রিয়াদ মানে এই রোডটাতে পুরো রিয়াদ ঘোরা হবে বাইরে বাইরে, সিটি এন্ট্রি করতে হবে না। এটা হচ্ছে দারায়া রোড। তো যারা ট্রেলার চালাচ্ছ তারা দিনের বেলায় যদি নো এন্ট্রি থাকে তারা এইসব রোডে যেতে পারো। এটা হচ্ছে দারায়া রোড, এই রোডে নো এন্ট্রি থাকে না। তো এই রোডে তুমি পুরো সৌদিটো বাইরে বাইরে ঘুরতে পারবে। তো আমি এখন এই রোডে যাচ্ছি, এই রোডে কোনো ট্রাফিক থাকে না বলে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন সৌদি আসতে চাও তারা এইসব রোডের ইনফরমেশন নিয়ে নাও। এইসব রোডে নো এন্ট্রি হয় না, তুমি বড় গাড়ি চালাও আর ডাইনা চালাও যাই বা চালাও, এইসব রোডে কোনো সময় নো এন্ট্রি হয় না, এইসব রোডে ভয় নেই। এটা হচ্ছে আশির রোড, তুমি এই রোডে আশি স্পিডে গাড়ি চালাতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইখান থেকে যে গাড়িগুলো আসছে বলে আমি আর একটা রাস্তা ছেড়ে দিলাম, মানে আর এক লাইন ছেড়ে ডাবল লাইনে চলে এলাম, নাহলে এরা যেগুলো স্পিডে নামছে ঠুকে দেবে কেউ কাউকে বলে। তো এরকম সাইড দিতে হবে। আর সৌদিতে ঝান্ডা লাগিয়েছে মানে কোনো সৌদির অনুষ্ঠান আছে আবার বলে সৌদিতে আবার ঝান্ডা লাগিয়েছে। তো এরা যখনই অনুষ্ঠান হয় তখনই ঝান্ডা লাগায়, তাছাড়া এরা অন্য ঝান্ডা লাগায় না রাস্তায়।
তো চলো ফ্রেন্ড, এবার দেখাবো যে আমাদের আর একটু আগে যে আর এক জায়গা রোডের একটু ভিউ দেখাবো, তো ওইখানটা কত সুন্দর সেটা দেখাবো। তো তারপরে আমরা যাব সামান লোড করতে, তো সামান কি কি লোড করব সেটাও দেখাবো। তো আগে একটা ওয়ার ব্রিজ আসবে, সেই ওয়ার ব্রিজটা দেখাবার চেষ্টা করব। ওইটা হচ্ছে রিয়াদের ফেমাস ওয়ার ব্রিজ। তো ভিডিও বড় না করে চলো নিয়ে যাই ওয়ার ব্রিজে। যে বলেছিলাম যে ওই যে দড়াইয়া রাস্তাটা দেখাচ্ছিলাম, তো যেটা বললাম যে রিয়াদের একটা ফেমাস তারের ব্রিজের রাস্তা দেখাবো। তো তার আগে কিছু ব্রিজে ওঠার আগে কিছু পাহাড়ের সিন দেখিয়ে দিই। মানে দুই ধারে পাহাড় কেটে মিডিলে রাস্তা বানিয়েছে। তো দেখতে পাচ্ছ দুই ধারে মানে পাহাড়, তার মিডিল দিয়ে রাস্তা যাচ্ছে, পাহাড়ের ওপরে বিল্ডিং আছে, আর নিচে মানে পাহাড়ের নিচে এমন এমন বড় বড় খাড্ডা আছে না, দেখে ভয় লাগছে, মানে হয়তো গাড়ি পড়ে যায় তো শেষ, কিচ্ছু করার নেই, একদম শেষ। তো দেখতে পাচ্ছ কিরকম ভাবে পাহাড়গুলো আছে, মাটির পাহাড় একবারে প্রচুর হাইটে, মানে মোবাইলে কি বুঝতে পারছো না আমি জানি না, তবে আমি নিজে যতটা বুঝতে পারছি পাহাড়গুলো প্রচুর হাইটে, আর নিচে মানে একবারে নদীর মতো বানানো আছে। তো নিচে নদীর মতো বানানো আছে, তাতেও রাস্তা আছে আবার, এখানে তো পানি নেই, কিন্তু নদীর মতো মানে সিস্টেমে, তারপরে আবার রাস্তা আছে নিচে। আর দেখতে পাচ্ছ পাহাড়গুলো কত সুন্দরভাবে কাটিং করে দুই ধার থেকে মাঝে রাস্তা বানিয়েছে, একবারে স্মুথ কাটিং করেছে এক মাপে। তো দেখো ভালো করে পাহাড়গুলো। আর আর কিছু দূরের মধ্যেই মানে ওই ব্রিজটা আছে, তো মাঝখানে একটা বড় গ্যাপ ছিল, মানে পাহাড়ের পাহাড় কেটে রাস্তা তো, তো মিডিলে একটা বড় গ্যাপ ছিল, এই পাহাড় আর ওই পাহাড়ের মধ্যে জয়েন্ট লাগাবার জন্য তারের ব্রিজ বানানো হয়েছে। তো সেইটাই দেখাবার চেষ্টা করব। তো ফ্রেন্ড চলে এসেছি সেই তারের ব্রিজে, দেখতে পাচ্ছ আগে তারের ব্রিজটা আছে, এই কুবরি দুটো পার করে তারের ব্রিজ। তো এই যে কুবরিটা দেখছো এটা হচ্ছে মক্কা রোড, এটা সিধা মক্কা যাওয়া হবে এই এই রোডটায়। অপরের কুবরিটা একবারে সিধা মক্কা যাচ্ছে। আর সামনে আমাদের সেই তারের ব্রিজ চলে এসেছে, রিয়াদের সেই গ্রাম রোড পার করে সে বিখ্যাত তারের ব্রিজ, যে ব্রিজটার ভিডিও সবাই দেখেছো ইনস্টাগ্রামে, টিকটকে, ফেসবুকে, সব জায়গায়, মানে বিভিন্ন প্ল্যাটফর্মে সৌদিতে যারা থাকে তারা এই ব্রিজের ভিডিওটা ছাড়ে। তো দেখো ব্রিজটা ভালো করে, তো ব্রিজটাই চলছে, একটু ভিডিওটা বড় হয়ে যাবে ব্রিজটা দেখাবার জন্য, কারণ ব্রিজটা অনেকটা বড় তো তার জন্য। আর এর পাশে আবার একটা নতুন ব্রিজ তৈরি হবে। তো কে কে এই ব্রিজটা দেখেছো কমেন্ট করে একটু জানাবে, আর কোন প্ল্যাটফর্মে দেখেছো ব্রিজটা একটু কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ ব্রিজটাকে কত মানে মোটা মোটা তার লাগানো আছে, এত মোটা তার, একটা তার যদি আমার গাড়িতে লোড করে তো আমার গাড়ি মনে হয় যেতেই পারবে না, তো অপর থেকে নামে উঠে একটা তার খুলে লোড করে, তো আমার গাড়ি মনে হয় টানতে পারবে না, এত ভারী তার এগুলো।
আর এই ব্রিজের শীতে মানে সবসময় লোক থাকে সাফ সাফাই করার জন্য, বলদিয়াওয়ালারা। আর এর পাশে আর একটা ব্রিজ এরকমই তৈরি হবে, তো ওইখানে একটা পোস্টার দিয়ে দিয়েছে, এটা ডাবল ব্রিজ তৈরি হবে। মানে এই ব্রিজটা মাঝে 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 জাম লেগে যায়, আর এই ব্রিজের ওপরে জাম লাগাতে চায় না, কেন ওই ব্রিজে অসুবিধা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি এই সামানগুলো লোড করলাম, এগুলো লোড করার জন্য এসেছিলাম, তো এগুলো লোড করে নিয়ে যাচ্ছি। তো এই কটা এইগুলো মানে বেড, এগুলো হচ্ছে ডাবল বেড, ওইটা হচ্ছে তাকিয়া মানে বালিশ, আর ওইখানে আছে কম্বল মানে র্যাকগুলো ওইখানে আছে নিচে। তো এই সামানগুলো লোড করার জন্য এসেছিলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। রোজ রোজ নতুন নতুন ইনফরমেশান ভিডিও দিয়ে এই চ্যানেলে দেওয়া হয়, তার জন্য যারা সৌদি আসতে চায় তাদের দিন শেয়ার করবে ভিডিওগুলো। তো thank you, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।